আসসালামু আলাইকুম everyone, this is Sharmin from Sharmin's Diary. আজকে আমরা ইন্দোনেশিয়ায় চলে গিয়েছিলাম একটি সুন্দর একটি রেস্টুরেন্টে, আর এই রেস্টুরেন্টের গল্পই থাকছে আজকে আমার ভিডিওতে। তার আগে বলে নিচ্ছি, আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, আর অলরেডি সাবস্ক্রাইব করে রাখলে thank you so much. শুরু করা যাক আমাদের মূল ভিডিও। আপনারা দেখে বুঝতে পারছেন এই নির্জন এলাকা বা এত নীরব একটি রাস্তার পাশে এত সুন্দর একটি রেস্টুরেন্ট, আসলে এটা কিন্তু ভাবা যায় না, মানুষ নাই বললেই চলে। আর এখানে কিন্তু ছিল একটি বিশাল বড় প্রজেক্টর, যেখানে চলছিল সুন্দর একটা মুভি। আর এই মুভি দেখতে দেখতে কিন্তু মানুষ এই রেস্টুরেন্টে বসে বসে খাবার খাচ্ছিল। এই রেস্টুরেন্টের ডিজাইন কিন্তু ছিল কিছুটা সিঙ্গাপুরের মেরিনার মতো। মেরিনার মধ্যে কিন্তু এই যে এই ধরনের ফ্লাওয়ার্স ডোম আছে, যেটা হয়তো বা ইন্দোনেশিয়ান এই রেস্টুরেন্টের ছেলেরা কপি করেছে। এই রেস্টুরেন্টটা ছিল খুবই ছোট, কিছু ইয়াং ছেলে মেয়ে একত্রিত হয়ে কিন্তু এই রেস্টুরেন্টটা চালাচ্ছিল। এখানে ওরকম কোনো আইটেম বিক্রি করে না, ওরা শুধু ফ্রোজেন কিছু আইটেম বিক্রি করে। সেখানে ছিল নাগেটস, ফ্রেঞ্চ ফ্রাই আর ছিল অরিজিনাল ফলের জুস। এই ম্যাঙ্গো জুসটা দেখতে পাচ্ছেন এবং স্ট্রবেরি জুসটা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু ছিল অরিজিনাল ফল দিয়ে তৈরি জুস। খুবই মজার একটি জুস কিন্তু ছিল এগুলি। খেতে খেতে ভাইয়া চলে আসছে আমাদের নাচ দেখানোর জন্য। আমি গত ভিডিওতে বলেছি ওরা হাত পেতে টাকা নেয় না, এভাবে নাচ বা গান করে কিন্তু টাকা নিয়ে যায় মানুষের কাছ থেকে। এই ছিল আজকের আমার মিনি একটি রেস্টুরেন্টের গল্প। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।